এগুলো
পুরো রাস্তা এরকম, ওইদিকে আরো বেশি পানি। না, ওইদিকে কিছু নাই,
একটু সামনে থেকে সরবেন না, একটু একটু মানিক ভাই, মানিক ভাই
একটু সামনে গেলে পাওয়া যাবে।
না, ওখানে যাওয়া যাবে না, ওখানে অনেক সময়।
এখন আপাতত আমার এই যাবো, আমার বাসা ওখানে পাশেই।
বাসা কেমন দূরে?
ভিতরে বর্তমানে
কেমন কেমন দূরে বাসা?
অল্প অল্প এখান থেকে এদিকে তাকালে আমাদের বাসাগুলো দেখা যায়।
এখান থেকে দেখা যায়। আসেন, আপনার বাসা দেখবো, আসেন।
আমীরে জামাত ফেনীতে অবস্থান করছেন। ফেনীর বন্যা দুর্গত মানুষকে দেখার জন্য তিনি সশরীরে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেনী জেলা জামাতের আমিরা এ কে এম শামসুদ্দিন, ফেনী জেলা জামাতের সেক্রেটারি মুফতি হান্নান হুজুর সহ জামাতের প্রচার সম্পাদক সহ এখানে অনেকেই আমাদের কেন্দ্রীয় জামাত নেতা উপজেলার বাসিন্দা জামাতের কেন্দ্রীয় নেতা মেজবাই সহ অনেকেই উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি পানি মাড়িয়ে বন্যা দুর্গত পরিস্থিতি দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির। কেউ নাই, কেউ নাই তো। আমার একটু দেখে দেন, আমার একটু দেখে দেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সশরীরে আমিরে জামাত আমিরে জামাত একেবারে সরাসরি মানুষের সাথে এসে কথা বলছেন, তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন। ফেনীতে
আপনারা ঢুকিয়ে না, আমি ঢুকক
প্রবেশ করছেন আমিরে জামাত, তিনি তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, তার সার্বিক খোঁজ খবর নিচ্ছেন, অবস্থাগুলো দেখছেন। নেটওয়ার্কের খুবই বাজে অবস্থা।
তিনটে পরিবার।
এই সাইড দেন, সাইড দেন, উনি সাংবাদিক।
ক্যামেরাম্যান তো সামনে থাকবে।
এত মানুষ ভিতরে দিলে তো হবে না।
এই ভিতরে এত মানুষের দরকার নাই।
না লাইট তো চারশো একজন লাইট। আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষের আমীরে জামাত সরাসরি কথা বলছেন ওনাদের সাথে, ওনাদের খোঁজ খবর নিচ্ছেন। আমাদের মেজবা ভাই কথা বলছেন ওনাদের সাথে।
সকাল থেকে এগুলা ওই পাশের রুম গুলো দেখেন, এমনি রুমে ভিজে আছে।
হ্যাঁ দেখেছি, ওখানে গেছি।
চারদিকে পানি, মানুষের।
এই রুমটা, এই রুম, এই রুমটা
বাইরে আসেন, আমরা বাইরে বাইরে কথা বলবো। ঠিক আছে, মাইক্রোফোন দেখছি, মাইক্রোফোন মাইক্রোফোন দেখছি, জায়গা নাই। আগের কামটা খোলা আছে। আমীরে জামাত এখন একটি ফেনীর একটি বাড়িতে প্রবেশ করেছেন, ওখানে কথা বলছেন মানুষের সাথে, মানুষের সাথে কথা বলছেন, তাদের দুঃখ দুর্দশার কথা জানছেন, তাদের খোঁজ খবর নিচ্ছেন। এখন বেরিয়ে আসতেছেন। তিনি সেই ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের ঢাকা থেকে ছুটে এসেছেন মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য, বন্যার্ত মানুষের ফেনীতে ছুটে এসেছেন আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ফেনীর মানুষের খোঁজ খবর নিচ্ছেন। এখানে ফেনী জেলা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
সব মানুষ আমাদের, হিন্দু মুসলমান
সব আমাদের। এদিক দিয়ে
ফাটি যান, ফাটি যান।
এই ধরিয়েন ধরিয়েন ধরিয়েন।
আর ওইদিকে যাচ্ছি না, আসেন।
ওদিকে যাওয়ার মতো ওদিকে বুক পরিমাণ পানি হবে।
ইয়ার এখানে বড় ওখানে একটা ইয়ে আছে, এখানে নেমে গেছি, ওই জায়গাতে যাবো। আনন্দ ভাই, আনন্দ ভাই, তাহলে
ভালো আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমির জামাত রয়েছেন, তিনি ফেনীর মানুষের সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিতে এসেছেন। সাথে রয়েছেন আমাদের সকলের প্রিয় মেজা ভাই।
একটু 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 সাইড দেন, সাইড দেন, একটু সোজা সোজা সোজা, একটু একটু সাইড দেন, সাইড দেন, একটু সাইড দেন।
মেজা ভাই, আমির জামাত বন্যা একজন ঘর বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে তার মেজা ভাই বাচ্চাটা মেয়েটির হাতে এক পাঁচশো টাকা দিয়েছেন। মেজা ভাই আসলে মানবতার ফেরিওয়ালা, উনি সবসময় এরকম কাজ করেন। একটা বাচ্চা মেয়েকে তিনি তার বাবার কোল থেকে নিয়ে একসাথে আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছেন।
হ্যালো, একটু সামনে, আরে।
মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনীর বন্যা পরিস্থিতি সচক্ষে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, সাথে জামাতের ফেনী জেলার নেতৃবৃন্দ। পাঁচশো চোদ্দ। আসলে ফেনীর বন্যা পরিস্থিতি খুবই ভয়ানক রূপ নিয়েছে, যেটা এর আগে ফেনীর মানুষ কখনো দেখেনি। কারণ হচ্ছে প্রায় ফেনী ত্রিপুরার, আমাদের পার্শ্ববর্তী ফেনীর যে ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য, সেখানে ত্রিপুরার ডুম্বুর গেট রিপিট অফ ডুম্বুর গেট যেটা রয়েছে সেটা থেকে ভারত সেটা ছেড়ে দেওয়ায় সেটা ভারত ছেড়ে দেওয়ায় আসলে বন্যা পরিস্থিতির এই হাল হয়েছে। বন্যা পরিস্থিতির খারাপের একমাত্র কারণ এটিকে বেশি বলে মানুষ বিবেচনা করছে।
পেজের নাম কি?
এটা মেজো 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 তাই দেন তো আমাদের নেট নেই, ওনার তো দেখি নেট আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান দিন নাই রাত নাই খাওয়া ঘুম নাই, যেখানে সমস্যা সেখানে ছুটে চলেছেন। এই হাসপাতাল থেকে ও মেডিকেল, ও মেডিকেল থেকে ওর বাড়ি, কে নিহত হয়েছেন কে শহীদ হয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে তিনি এক ঘন্টা একদিনের জন্য কখনো বিশ্রাম করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এসে আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান গতকাল চট্টগ্রাম থেকে হাটহাজারী থেকে চলে এসেছে, সাতকানিয়া থেকে চলে এসেছেন। আজকে আবার তিনি সকাল না হতেই চলে গেছেন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এই যে এলাকাগুলো বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা সেখানে চলে গেছেন, ছুটে চলে গেছেন এবং পানিতে নেমে তিনি সেখানে কার্যক্রম করছেন, মানুষের সুখ দুঃখ নিচ্ছেন, ছেলে মেয়েদের কোলে নিচ্ছেন। সেই অবস্থাকে আপনাকে দেখানোর জন্য আজকের বিশেষ ভিডিও। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে দেখার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ভারত আমাদেরকে সামগ্রিকভাবে ক্ষতি করতে চেয়েছিল, সেটা পারে নাই। এখন তার লাল কার্ড হচ্ছে পানি ছেড়ে দেওয়া। ফারাক্কা এবং তিস্তা ব্যারাজ ছেড়ে দিয়ে তারা এই চল্লিশ বছর পরে যে ক্ষতি করেছে বাংলাদেশের বর্তমান যে ভূখণ্ড, যেখানে পানিতে আজও পর্যন্ত ঠিকমতো এই বন্যায় এভাবে পরিস্থিতি তৈরি করেনি, সেখানে কিন্তু আজ থেকে কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি সেখানে তারা রাতের আধারে ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়ে তারা এই ধরনের কাজ করেছেন। তারা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলোতে তলায় তলিয়ে দিয়েছেন। তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য সহ অসংখ্য ঘরবাড়ি নষ্ট হয়ে গেছেন। ইতিমধ্যে আমাদের ত্রাণ কার্যক্রমের অনেক বিভিন্ন বিভাগ সেখানে কাজ করছেন এবং আমরাও ইতিমধ্যে আলোচনা করছি, সেটা নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে জানাবো। আমরা যদি সেখানে যেতে পারি বা আমাদের সেই সুযোগ হয় বা আমরা সেই ক্যাপাসিটি অর্জন করতে পারি, আপনাদের সকলকে জানিয়ে দেবো আমরা যাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, দোয়া করুন সেই ভাই, সেই মা, ভাই, বোন, বাচ্চাদের জন্য যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে ঘর বাড়িহীন অবস্থায় বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণহীন অবস্থায় তারা পড়ে আছে, তাদের ঘর নাই, বাড়ি নাই।
নেই কোনো ব্যবসা বাণিজ্য, ব্যবসা প্রতিষ্ঠান। এই অবস্থাতে তাদের জন্য একমাত্র আপনার আমার সকলের জন্য প্রিয় একটি কাজ, সেটা হচ্ছে দোয়া করা। আমরা আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সেই ভিডিওটি দেখব এবং তিনি কি কি কাজ করেছেন আজকে সেই বিষয়ে আপনাদের দেখানোর জন্য বিশেষভাবে চেষ্টা করছি। অবশ্যই আজকের ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন, লাইক করুন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিও চিত্র।
আমিরের জামাত বন্যা একজন ঘর বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে তার মেজো ভাই বাচ্চাটা মেয়েটির হাতে এক পাঁচশো টাকা দিয়েছেন। মেজো ভাই আসলে মানবতার ফেরিওয়ালা, উনি সবসময় এরকম কাজ করেন। একটা বাচ্চা মেয়েকে তিনি তার বাবার কোল থেকে নিয়ে একসাথে আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছেন। মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনীর বন্যা পরিস্থিতি সচক্ষে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, সাথে জামাতের ফেনী জেলার নেতৃবৃন্দ। আছে।